হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে আমাদের বাড়ি কার্তিক পুজো হচ্ছে। এটা হচ্ছে 3 বছর, প্রথম 2 বছর করা হয়ে গেছে, এটা হচ্ছে লাস্ট বছর। তো চলো দেখানো যাক। এই দেখো প্রথমে নারকেল নাড়ু হচ্ছে, আর দেখো নাড়ুটা হচ্ছে বাবা বানাচ্ছে এখানে। তো এদিকে দেখো আমার যা হচ্ছে এদিকে খিচুড়ি বানাচ্ছে। আর এখানে দেখো 5 রকম ভাজা হয়ে গিয়েছে। আর এই হচ্ছে এখানে এই হাঁড়িতে হচ্ছে খিচুড়ি, আর এখন আলু ভাজা হচ্ছে এখানে। তো ওই দিদিভাইটাও তো ভিডিও করে, প্রভাত প্লাস প্রিয়াঙ্কা, তোমরা হয়তো সবাই দেখেছো। তো আমাদের বাড়িতে এখন আজকে খিচুড়ি হচ্ছে আর অনেক কিছু হচ্ছে। আর এই দেখো মা, আর এই দেখো একটা ভাগ্নিও এসেছে, এও আমার হাতে হাতে অনেক কিছু হেল্প করে দিয়েছে, হাতের কাজও করে দিয়েছে। দেখো ওদিকে তো আমার ভাগ্নিও হাতে হাতে কাজ করে দিচ্ছিল, আর তারপর দেখো আমার যাও খিচুড়ি করছিল। তো ভাবলাম ওরা ওদিকে এদিকে হাতে হাতে কাজ করে দিচ্ছে যখন, তাহলে আমি এদিকে ফলটা কেটে আরও কাজটা এগিয়ে দিই। তো সেই জন্য দেখো আমি এখানে ফল কাটতে চলে এসেছিলাম, কারণ অনেকগুলো ফল কাটতে হবে, ডালাগুলো সাজাতে হবে, তারপর ঘরটা একটু গুছোতে হবে, মানে ঠাকুর ঘরে যেখানে পুজো হবে এগুলো সব গুছোতে হবে। তো সেই জন্য আমি ফল কাটতে আগেই চলে এসেছিলাম। আর এই দেখো কার্তিকটাকে কত সুন্দর লাগছে। আসলে এবছর ভালো করে অতটাও পুজো দিতে পারিনি, লাস্ট বছর হলেও অতটা পুজো করতে পারলাম না, তো তার জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি একটু অসুবিধার জন্য। আর 4 বছরে কিন্তু আরও ভালোভাবে করবো, তখন ভিডিওটা তোমরা দেখাবো, শেয়ার করবো, অবশ্যই তোমরা দেখো। আর তো দেখো আমার এখানে ফল কাটা শেষ হয়ে গিয়েছিলো। আমার ভাগ্নি তো বিকাল থেকে আমার প্রদীপ থেকে পিঁড়ে সাজানো থেকে সব কিছু সাজিয়েছে। আর এই দেখো এখন ধুনো দিচ্ছে এখানে, আর জ্বালাচ্ছি, কারণ আজকে তো কার্তিক মাসের শেষ দিন, তো সেই জন্য সকাল থেকে উপোস করে আর এই 30টা প্রদীপ আর বাতি আমি জ্বালাবো এখন, মানে পুকুরে ভাসাবো। হ্যাঁ হ্যাঁ, ও এখানে এসো, বন্ধ কর দে একটু। তো দেখো মাও জ্বালাচ্ছে। আর এইটা দেখো, এটা হচ্ছে আমাদের পিঁড়ে, এরকমভাবে সাজিয়েছি। আর এটা দেখো মেজদির পিঁড়ে, মেজদি এখনো বাতি দেয়নি, বাতি দেবে। আরও দেখো পুকুরে সব অনেক দ্বীপ মানে ভাসিয়েছে। তো বন্ধুরা দেখো এখানে অনেক মানে বাতি আর প্রদীপ সবাই ভাসিয়েছে পুকুরে। আর এই দেখো এটা কত সুন্দর লাগছে দেখো।
আর তোমরা কারা কারা আমাদের মতো এরকম আজকের দিনে মানে কার্তিক মাসের শেষে এরকম পুকুরে দ্বীপ ভাসিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে।
দেবে।
মারবে না, ভিডিও মারতে বললো।
আমি জলে ভেসে দিচ্ছি, তুমি বক বক করো।
দেখ দেখবি।
কাপড়টা উঁচু করে নাও।
গলাটা একটু ধরা ধরা লাগছে কারণ ঠান্ডা লেগেছে প্রচুর, আর বিকালের টাইমে একটু জ্বর এসেছিল, তো সেই জন্য গলাটা এরকম লাগছে। তাও যেটুকু পেরেছি সেটুকুই আয়োজন করেছি, সেটুকুই করে দিয়েছি ভগবানকে। তো বাবা এখন পুজোয় বসেছে, আর তো চলো পুজোটা দেখানো যাক তোমাদের। আর এই দেখো মাও এখানে আছে।
ওম সেই মোমবাতি ছিল ব্যাগে, বড় ব্যাগে।
তো বাবা এখানে পুজো করছে।
ভ্রান্তর সচিন ওম শুচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব সর্বে সর্বকার্য সমাধব। ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলম মধুসূদনম মঙ্গলং ভগবান বিষ্ণু নারায়ণ সহিতায় কাং কার্তিকেয়া বৈ চরণেভ্য নমো নমঃ। শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণম চতুর্ভুজম প্রসন্ন বদন ধ্যায়েত সর্ব।
বন্ধুরা দেখো আমাদের তো বাড়িতে কার্তিক পুজো কমপ্লিট করা হয়ে গিয়েছে, মানে পুজো সমাপ্ত। তো ঠিক আছে, আমি এখানে ভিডিও শেষ করে দিচ্ছি। আর তোমরা প্লিজ ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলো কমেন্টে জানাও। আর কাদের কাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে না হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর কি কি হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো আমি এখানে কি কি করেছি। তো টাটা, বাই বাই।